যদি আপনার এখানে ঢুকেও পড়ে, গরু চুরি হোক, যে কোনো চুরি করতে যদি নিয়ত করে ঢুকেও পড়ে কোনো ফাঁক বশত, তাইলে এখান থেকে সে আর হসকিবার কোনো ব্যবস্থা নাই, এখান থেকে আর সরার কোনো ব্যবস্থা নাই। কারণ আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ বা দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক ধন্যবাদ এবং মোবারকবাদ। আলহামদুলিল্লাহ, আবারও আপনাদের সম্মুখে আমার খামারে উপস্থিত হয়ে দু একটি গুরুত্বপূর্ণ কথা বলার জন্য হাজির হয়ে গেছি। আজকের টপিক হচ্ছে, আমাদের আশেপাশে অনেকেরই গরু চুরি হয়ে যাচ্ছে ঈদ উপলক্ষে, যেহেতু কুরবানি ঈদ সামনে, অনেক চোরের আমদানি হয়ে গেছে, চুরি করতেছে অনেক দূর দূরান্ত থেকে কিংবা এলাকার লোকও এর সাথে জড়িত থাকতে পারে। এরকম পজিশনে কিন্তু তারা হাত মিলিয়ে কিন্তু চুরিগুলি করতেছে। আসলে চুরি থেকে কিভাবে বাঁচা যায়, চুরি থেকে কিভাবে আমার খামার এবং আমার সম্পদ, আপনার সম্পদ, আপনার খামার কিভাবে রক্ষা করা যায়, শুধু খালি খামার বিষয় না, বাড়ির যতগুলি জিনিস আছে সবগুলি জিনিস থেকে চুরির হাত থেকে জিনিসগুলোকে বাঁচানোর জন্য যেই পন্থা অবলম্বন আমি আপনি করতে পারি সেই বিষয় নিয়ে আজকে তুলে ধরবো। এবং আমি এটা আলহামদুলিল্লাহ আপনাদের সকলের দোয়ায় প্রমাণিত, সেই জন্য আপনাদেরকে কিছু আবারও এই বিষয়ে নিয়ে কিছু তথ্য বহুল কথা বলার জন্য এবং গুরুত্বপূর্ণ আমল বলার জন্য, গুরুত্বপূর্ণ একটি দিক বোঝানোর জন্য আপনার আমার খামারে উপস্থিত হয়ে আপনাদেরকে বল হয়ে গেলাম। আশা করি প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি না টেনে দেখবেন, মূল্যবান কথা এখানে থাকছে ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, চোরের হাত থেকে নিজের খামারকে কিংবা নিজের আশেপাশে, বাড়ির আশেপাশে যে জিনিসগুলি আমরা সবসময় রাখি, কারণ মূল্যবান কথা কিন্তু আজকে হচ্ছে, এটা হচ্ছে দিনের বেলা কিন্তু সবাই বেড়াগিরি দেয়, কিন্তু রাত্রে বেলা কিন্তু কেউ বেড়াগিরি দেওয়ানোর সুযোগ নাই। কেন? তখন কিন্তু রাত্র নিস্তব্ধ হয়ে যায়, নীরব হয়ে যায়, নীরবতা হয়ে যায় রাত্রেবেলাটা। তখন কিন্তু চোর, ডাকাত এইগুলি আমদানি হতে থাকে এবং তারা সুযোগ পেয়ে আপনার মূল্যবান সম্পদ কিংবা মূল্যবান জিনিস নিয়ে যেতে পারে। তো এই জন্য আমি আপনি কিভাবে বাঁচতে পারি সেই বিষয় তো অবশ্যই বলছি ইনশাআল্লাহ। এটা কোরআন দিয়ে প্রমাণিত। আল্লাহ রাব্বুল আলামিন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মেরাজে যখন গিয়েছিলেন তখন কিন্তু আল্লাহ তাআলা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হাদিয়া স্বরূপ এই তিনটি আয়াত দিয়েছিলেন। অনেকে অনেক ভাবে আমরা এই কাজগুলি করতে পারি। অনেকে আমাকে বলে থাকেন যে ভাই, আয়াতুল কুরসির মাধ্যমেও কিন্তু এরকম হয়ে থাকে। তো এটাও কিন্তু বাস্তব, আয়াতুল কুরসির মাধ্যমে কিন্তু এটা খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তবে এটা তো সবসময় পালন করি, কিন্তু সবচেয়ে গুরুত্ব যে জিনিসটি দেওয়ার দরকার, যেটা হচ্ছে যে কোরআনে আল্লাহ তাআলা বলেছেন যে সূরা বাকারার যে লাস্টে তিনটি আয়াত আছে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে, যে এই তিনটি আয়াত যদি কেউ তেলাওয়াত করতে পারে, ওই রাত্রে যদি আপনার শক্তি নাও থাকে, আপনি যদি বাড়িতে একাও থাকেন কিংবা ফ্যামিলিগত ভাবে যদি একটু দুর্বল থাকে কিংবা ফ্যামিলি নিয়ে রাত্রেবেলা থাকেন, তখন কিন্তু যখন ঘুমিয়ে থাকবেন তখন কিন্তু আপনি নিশ্চিন্তায় ঘুমাইতে পারেন। কেন? যদি এই আমলটা করতে পারেন। এই আমলটা কতবার করবেন সেটাও আমি বলতেছি। কারণ রাত্রিবেলায় যে দেখেন এই যে বাছুরগুলি আছে, একটা গরু যদি আপনার হাতছাড়া হয়ে যায়, একটা গরু, এই যে সুন্দর বাছুর মাশাআল্লাহ, এই বাছুরটা যদি আপনার হাতছাড়া হয়ে যায়, নিচে না হইলেও তো এটা 50-50, 60 হাজার টাকা এটা যে কোনো লোকে আমাকে দিয়ে, এটা যদি কেউ নিয়ে যায় আমার বাড়ি থেকে, তাহলে এই যে একটা ক্ষতিগ্রস্তের মধ্যে আমি আপনি পড়লাম, তো এটা ড্রাইভার কে দিবে ভাই? এটা ড্রাইভার তো কেউ নেওয়ার মতো না। অনেকে আছে বাড়ির আশেপাশে কিংবা উঠানের মধ্যে, বারান্দার মধ্যে অনেক জিনিস রাখতে পারে। এই জিনিসগুলো অনেকে হাতছাড়ি হয়ে যায়, নিয়ে যায়। তো এইসব নেওয়া থেকে কিন্তু আজকে এই কথাটি বলতেছি। যদি গুরুত্ব দিয়ে আপনারা জানতে চান কিংবা গুরুত্ব দিতে চান, গুরুত্ব দেন, তাহলে আশা করি আপনাদের এই মূল্যবান সম্পদগুলি কেউ নিতে পারবে না। একবারে সলিড ভাবে এগুলি থাকবে। আমি সলিড ভাবে কিন্তু কথাগুলি বলে থাকি। আমি নিজে যেগুলি প্রমাণিত পাই, নিজে যেগুলি বোঝার চেষ্টা করি, বুঝি, এগুলি দিয়ে উপকৃত হই, সেইগুলি কিন্তু আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করি, যেন এখান থেকে এই সম্পদগুলোকে বাঁচাতে পারি। ভাই, যারা চোর, তারা রাত্রেবেলা একটা গরু নিচে এক গলি সাফা করে লয়ে গেছে গা, তাদের কিন্তু শরীর বাঁচত না। একটা গরু এই 50-50, 60 হাজার টাকার গরু কিন্তু নিয়ে তারা 500 টাকা বেচা লাইলো, তার শরীর বাঁচত না। কারণ তাদের টাকা না, তাদের শরীরের যে রক্ত, রক্ত ঘাম করা টাকা না তাদের। আমরা খামারে আছি, আমরা জানি শরীরের রক্তগুলি ঘাম করে, পরিশ্রম করে, মেধা খাটিয়ে, অনেক কষ্ট করে এই সমস্ত কাজগুলি করতে হয়, গরুর খামারে কাজগুলি করতে হয়, এই সম্পদগুলি অর্জন করতে হয়। এই সম্পদ বছরের পর বছর যে একটা গাভী বাচ্চা দিচ্ছে, এটা কিন্তু সম্পদ, আমার আপনার সম্পদ। এইগুলো ধরে রাখার দায়িত্ব কিন্তু আমাদের। এখন যদি তারা নিয়া এই গরুগুলিকে 1 লাখ টাকার গরু 20,000 টাকা বেচা লায়, তো কারো শরীর তো বাঁচত না ভাই। এই জন্যে আমাদের চোখ কান খোলা রাখা এই কাজগুলি করতে হবে। কারণ অনেকে এই খামার জগৎ ছেড়ে দিতেছে, এই খামার জগৎ ছেড়ে দিতেছে খালি চোরের কারণে। অনেক মোবাইলের মধ্যে দেখা যায় যে খামারের মধ্যে বাইন্দা থুয়া, লোক বাইন্দা থুয়া খামার থেকে গরু সব লয়ে গেছে। এখানে বান্দার কোনো সুযোগ নাই, চোর আইব, ধরা পড়বো। আনাইলে চোরে দেখবো যেন লোকজন জড়ো হয়ে আছে, পাহারা দিচ্ছে, এখানে যাওয়া যাবে না।
এখনো যাওয়া যাবে না। আর যদি চোর ভিতরে ঢুকেও, ঢুকতে হাইরা আর সে বাড়াইতে পারবো না, সকাল পর্যন্ত থাকবো যতক্ষণ মতো তাকে ধরা না হয়। এরকম জিনিস আমরা শিখবো না, এরকম জিনিস দিয়ে আমরা গরু লালন পালন করবো না। আপনার সবসময় কি আমরা অগম থেকে পারাম? আর কষ্ট তো আপনারা সকলে জানেন, এই গরুর খামারে এত কষ্ট কইরা, সারাদিন এত পরিশ্রম কইরা, রাত্রিবেলা ঘুমান যাইতো না, তাহলে এই ব্যবসা কইরা লাভ কি? নিজে অসুস্থ হয়ে যাওয়ান লাগে গা, নিজে অসুস্থ হয়ে পড়ে থাকুন লাগে। তাহলে এই অসুস্থ হইয়া কেউ কি গরু খামার করব, গরু পালবো? যারা আগে 10টা গরু পালতো তারা অনেক একটা গরু পালে না, আর যারা একটা গরু পালতো তারা তো টেহা বেচা ব্যাংক থুয়ে দিছে, তাহলে অন্য কাজে লাগাই লিছে, এই কাজও করে না। কেন করবো ভাই? 1 লাখ টাকার গরু নিয়ে এখন 20,000 টাকা বেচা চালায়, তাকে শৈল বাজে না। এ আনো করে কি লাভ আছে? রাখতে পারতাছে না। সকালে উঠে দিয়ে গরু নাই, রাইতে 2টা 3টার সময় নাহলে 4টার সময় উঠে দিয়ে গরু নাই গা। এই কাজ যেন না হয়, গরু যেন চোরে না নিতে পারে, চোর যেন ধরা যায়, চোর যেন করে ধরা যায়, সেই জন্য কিন্তু এই প্রক্রিয়াটা আপনাদেরকে শেখাচ্ছি আজকে। জাল ধরা না, জালদা তো আমরা কোন জালদা দেন ছিড়াইছি পুষ্করিণীর মধ্যে, নদীর মধ্যে মাছ হইতেছে, কিন্তু এটা এরকম জাল আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন আমাদের উপকারের জন্য। যে জাল দিয়ে মাছ তো অনেক সময় জাল থেকে বের হয়ে যায়, এই জাল দিয়ে কখনো চোর বের হওয়া কোনো সম্ভব না। যদি একবার ঢুকতে পারে, এই চোর আর যাইতে পারবো না। আপনার যতক্ষণ পর্যন্ত তাকে চোর সাব্যস্ত না করতে পারবেন, যতক্ষণ পর্যন্ত আপনি তাকে না ধরতে পারবেন, ততক্ষণ পর্যন্ত। কথা বলতে যাচ্ছিলাম সেটা হচ্ছে এইভাবে আমরা আমলটা করতে পারি। সে আমলটা কি? সূরা বাকারার লাস্টের যে তিনটি আয়াত আছে, সেই আয়াতটি আপনারা একটু মিলিয়ে নিতে পারেন। আমি পড়ছি, আপনারা খুব মনোযোগ সহকারে আপনারা শোনার চেষ্টা করবেন। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لله ما في السماوات وما في الأرض وإن تبدوا ما في أنفسكم أو تخفوا ما يحاسبكم به الله فيغفر لمن يشاء ويعذب من يشاء والله على كل شيء قدير. آمن الرسول بما أنزل إليه من ربه والمؤمنون كل آمن بالله وملائكته وكتبه ورسله لا نفرق بين أحد من رسله وقالوا سمعنا وأطعنا غفرانك ربنا وإليك المصير. لا يكلف الله نفسا إلا وسعها لها ما كسبت وعليها ما اكتسبت. ربنا لا تؤاخذنا إن نسينا أو أخطأنا. ربنا ولا تحمل علينا إصرا كما حملته على الذين من قبلنا.
ربنا ولا تحملنا ما لا طاقة لنا به واعف عنا واغفر لنا وارحمنا أنت مولانا فانصرنا على القوم الكافرين. صدق الله العظيم وصدق رسوله الكريم. أما بعد. আলহামদুলিল্লাহ, এই আয়াতটুকু আপনারা ফজরের পর, মাগরিবের পর তেলাওয়াত তো করবেনই, একবার করে, একবার করে তিনটি আয়াত তেলাওয়াত করবেন। আবার যখন আপনি ঘুমাবেন, তখন ঘুমের দোয়া পড়ার পূর্বে কিংবা পড়ার পরে আপনি এই সূরা বাকারার লাস্টের যে তিনটি আয়াত আছে, যেটা আমি তেলাওয়াত করেছি, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার কালাম, আল্লাহ তাআলার কালামের ভিতরে এরকম কোনো জিনিস নাই আমাদেরকে দেন নাই। পথ প্রদর্শক থেকে শুরু করে, আমার থেকে শুরু করে, কবরের সামানা থেকে শুরু করে জান্নাত পর্যন্ত, জাহান্নাম থেকে বাঁচা এবং জান্নাতে নেওয়ার এই কালামের পাক আল্লাহ তাআলা আমাদের জন্য দিয়েছেন। আলহামদুলিল্লাহ, অনেক কিছু দিয়েছেন। আমাদের জীবন ব্যবস্থা কিভাবে পরিচালনা করব, কিভাবে আমরা চোর থেকে বাঁচতে পারবো, কিভাবে আমরা গুনাহ থেকে বাঁচতে পারবো, সবকিছু কিন্তু এখানে ভিতরে ঢুকিয়ে দিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন। আসলে এটা যদি আপনি ঘুমানোর পূর্বে একবার তেলাওয়াত করে ঘুমাইতে পারেন, তখন কিন্তু আপনার ত্রিসীমানা যতটুক আপনার, ধরেন এখানে খামার আছে, আপনার বাড়ি আছে, আপনার বাড়ির আশেপাশে অনেক কিছু আছে, আপনার জমির ভিতরে, মানে ধরেন আমার এখানে 4.5 বিঘার মতন আমার যে ভিটা বাড়ি আছে, আলহামদুলিল্লাহ, 4.5 ফাহি মতন জায়গা আছে এখানে। এই জায়গাটুক, জায়গার ভিতরে যত কিছু আছে, এই কিছুই তারা ধরতে পারবে না, আসতে পারবে না। এখন আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতা নিযুক্ত করে দিবেন রাত্রেবেলা। আমরা ঘুমাবো, আল্লাহ রাব্বুল আলামিন দয়ার মাধ্যমে, মায়ার মাধ্যমে, মহাব্বতে ভালোবেসে আমাদেরকে বেষ্টন করে রাখবেন ফেরেশতাদের মাধ্যমে। তবে হ্যাঁ, যদি আপনার এখানে ঢুকেও পড়ে, গরু চুরি হোক, যে কোনো চুরি করতে যদি নিয়ত করে ঢুকেও পড়ে কোনো ফাঁক বশত, তাইলে এখান থেকে সে আর হসকিবার কোনো ব্যবস্থা নাই, এখান থেকে আর সরার কোনো ব্যবস্থা নাই। কারণ যদি ওই যে আপনি যে তেলাওয়াত করে রাত্রেবেলা ঘুমাইছেন, এই তেলাওয়াতের বরকতে আল্লাহ রাব্বুল আলামিন তাকে পথ ভ্রষ্ট করে দিবেন, পথ হারাইয়া দিবেন। কানাওয়ালায় যেমন একটা রাস্তা গেলে কানাওয়ালায় যেমন অন্যদিকে লইয়া যায়গা, তা আল্লাহ তাআলা পারেন না এরকম কোনো কাজ নাই। আল্লাহ সব পারেন, আল্লাহ সব পারেন। আল্লাহু আকবার, আল্লাহ হচ্ছে সবচেয়ে বড়। সব কিছুকে নষ্ট করে দেন আল্লাহ রাব্বুল আলামিন, সব কিছুকে হারিয়ে দেন আল্লাহ রাব্বুল আলামিন। আমাদের পালন করতেছেন মহাব্বত করে একমাত্র আল্লাহ তাআলা। সেই জন্য বলবো, যদি আপনি এই তেলাওয়াত করে শুয়ে ঘুমাইতে পারেন, যদি ঢুকেও পড়ে, ধরেন আমার খামারে ঢুকছে, গরু নেওয়ার জন্য প্রস্তুতি নিছে, গরুর দড়ি খুলছে, সে আর যেতে পারবে না, এই যে গরুর দড়ি ধরছে, গরুর শরীর ধরছে, আমি খায়া খাড়ে থাকবো। কারণ এটা শর্ট খাইলে দেখছেন না, কিছু মানুষ ভালো করে যখন ধরে, আর্থিং এ যখন ভালো করে খাবলাটা ধরে, পরে ধরেন তো সহ্য যেতে পারে না, তাহলে এমন হয় কিন্তু এই গলিতে যেতে পারতো না। যখন 4 জনায়, 5 জনায়, 20 জনায়, 50 জনায়, যদি 100 জনিয়াই আমার গলির ভিতরে ঢুকে, তা আল্লাহ রব্বুল আলামিন আল্লাহ কুদরত দিয়ে এখানেই দাঁড় করায় রাখবে, সে আর পথ খুঁজে পাইতো না। আমার ত্রিসীমানার ভিতর থেকে সে বাইর হতে পারবে না। গাড়ি লইয়া না মনে উড়োজাহাজ লইয়া আইউক, মনে হেলিকপ্টার লইয়া আইউক, যাওয়ার কোনো সুযোগ নাই। তা আমি বলবো, যখনই আপনি সকালে আইসা যদি তারে দেখেন, এই যখন থারবা দেন, "এই কিরে তুই আনো কেন গরু চুরি করতে আইছস?" হ্যাঁ, স্বীকার করে দিব। হ্যাঁ, কইবো যে, "হ, আমি তো গরু চুরি করতাম আইছি।" তখন তারে বানবেন, তখন তার হাতের কবজি কেটে দিবেন। কারণ আল্লাহ তাআলা কালামে পাকে বলছেন, কোরআন শরীফ আল্লাহ তাআলা বলেছেন যে সে চুরি করব, তার হাতের কবজি কেটে দাও। তখন আপনি তাকে ইচ্ছা মতন শাস্তি দিবেন। আপনি শাস্তি দেওয়ার পরে সে বুঝতে পারবে যে একটা পশু আপনার কাছ থেকে নিতে আসছে, 1 লাখ টাকার মাল 20,000 টাকা বেচবো, সে তখন বুঝবে যে না, এখানে কত কষ্ট করে। এই শ্রম দেওয়ার কারণে কিন্তু এই গরুগুলি হয়, এই শ্রম দেওয়ার কারণে কিন্তু আপনার এই সম্পদগুলি হয়, এই ভবিষ্যৎগুলি। সে যে নেগা তখন বুঝবে। তাই আমি এই কথাই বলতে চাচ্ছিলাম, তখন আপনি চোর সাব্যস্ত করতে পারবেন। আজকে আপনাদেরকে এটা ধারণা দেওয়ার একটা ইচ্ছা পোষণ করেছিলাম, যেহেতু অনেক জায়গার মধ্যে এই চুরি হইতেছে, যেহেতু ঈদ সামনে, কোরবানি ঈদকে সামনে রেখে অনেক চোর ডাকাত এরকম আপনার আমার ক্ষতি করতে পারে, ক্ষতি হচ্ছেও, ক্ষতির হাত থেকে কিভাবে আমি আপনি বাঁচতে পারি, শুধু এটা নির্দিষ্ট একটা সময়ের জন্য না, যদি প্রতি রাতে আপনারা এই আমলটি করতে পারেন, যে প্রতি রাতের জন্য আপনার জন্য আল্লাহ তাআলা আপনার জন্য ফেরেশতা নিযুক্ত করে দিবে আপনার বাড়ির যে সমস্ত জিনিসগুলি আছে সেই সমস্ত জিনিসের ব্যাপারে। অবশ্যই এখান থেকে আপনারা ফায়দা হতে পারবেন, ফায়দা অর্জন করতে পারবেন। আমি যেভাবে বলেছি সেভাবে যদি আপনারা কাজগুলি করতে পারেন। আজকে এই পর্যন্তই, অন্য নতুন কোনো ভিডিওতে অবশ্যই আবারও হাজির হয়ে যাব। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ, নাসরুম মিনাল্লাহ ওয়া ফাতহুন কারীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।